নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, SIR নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। বন্ধুরা, আপনারা জানেন যে নির্বাচন কমিশন ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যে SIR করতে হবে, সেই নিয়ে প্রস্তুতি তুঙ্গে। এরই মধ্যে SIR নিয়ে নতুন ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু করা হবে তার তারিখ জানিয়ে দিল। বন্ধুরা, এই SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে, SIR করতে গেলে আপনাদের কিভাবে ফর্ম ফিল করতে হবে, কবে থেকে এই ফর্ম আপনারা পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন SIR এর প্রস্তুতির সময়সীমা বেঁধে দিল কমিশন। বাংলায় কবে SIR শুরু হবে তারিখ প্রকাশ। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে থেকে voter card সমীক্ষার কাজ বা SIR শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিহারের পর এবার দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হবে, তুঙ্গে জল্পনা। এবার SIR নিয়ে রাজ্যের সিওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। বলা হয়েছে আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিওদের SIR এর প্রস্তুতি শেষ করতে হবে। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। সূত্রে খবর, আগামী অক্টোবর নভেম্বর থেকে বিশেষ নিবিড় সমীক্ষা শুরুর সম্ভাবনা রয়েছে। সম্প্রতি দিল্লিতে সিওদের সঙ্গে বৈঠক করেছিল কমিশন, সেখানেই তাদের সময়সীমা বেঁধে দেওয়া হয়। প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কমিশন নির্দেশ দিয়েছিল বিগত SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। বাংলা, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। জানা যাচ্ছে বাকিদের দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কমিশন। 2026-এ বাংলায় বিধানসভা নির্বাচন, বাংলায় কবে SIR শুরু হতে পারে কমিশন জানালো। অর্থাৎ বন্ধুরা, বাংলায় ভোটার কার্ডের সমীক্ষার কাজ অর্থাৎ SIR যে হবে তা এক প্রকার নিশ্চিত। আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিওদের SIR এর প্রস্তুতি শেষ করতে হবে, এমনটাই ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন, যাতে SIR করতে গেলে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার কার্ডের সমীক্ষার কাজ শুরু হতে পারে। বন্ধুরা, বছর ঘুরলে রাজ্যে 26-এর বিধানসভা নির্বাচন, তাই তোড়জোড় পর্ব এখন থেকে শুরু করে দিয়েছে শাসক দল থেকে শুরু করে বিরোধী দলগুলি।
অন্যদিকে নির্বাচনের সময় যত এগিয়ে আসছে ততই নির্বাচন তালিকা নিয়ে জাতীয় নির্বাচন কমিশন একের পর এক পদক্ষেপ নিয়ে চলেছে। এ অবস্থায় রাজ্যে SIR এর জন্য 15 কোটি আবেদনপত্র ছাপার নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগারওয়াল। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা ঘিরে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচনী দপ্তর। সমীক্ষার মাধ্যমে জানা গিয়েছে, রাজ্যে এই মুহূর্তে প্রায় 7.5 কোটির বেশি ভোটার রয়েছে, আর তাদের প্রত্যেকের জন্য দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে বলে মনে করা হচ্ছে, যার মধ্যে একটি ভোটারের কাছে থাকবে এবং অন্যটি বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা সংগ্রহ করবেন। অর্থাৎ সব মিলিয়ে ভোটারদের তথ্য যাচাই ও আপডেটের জন্য প্রায় 15 কোটি আবেদনপত্র ছাপানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। বন্ধুরা, 26শে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তার আগেই বাংলায় SIR এর কাজ সেরে নিতে চাইছে কমিশন। এর জন্য প্রস্তুতিও চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দুর্গাপুজো শেষ হওয়ার পর 7ই অক্টোবরের পরে SIR শুরু হবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বাংলায় এই মুহূর্তে 7.5 কোটির ওপর ভোটার রয়েছেন। তাদের ফর্ম ফিল আপের জন্য প্রত্যেকের জন্য দুটি করে ফর্ম ছাপানো হবে, যার জন্য 15 কোটি ফর্ম ছাপার নির্দেশ দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই ভোটার কার্ডের সমীক্ষার জন্য একটি করে ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি আপনারা ফিল আপ করবেন। যে ফর্মটি আপনারা ফিল আপ করবেন সেই ফর্মটির একটি কপি আপনাদের কাছে থাকবে, আর একটি কপি বিএলওরা সংগ্রহ করবেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার আপনাদের কাছে ফর্মটি নেবেন। বন্ধুরা, এই কাজের জন্য 15 কোটি ফর্ম ছাপার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, 26শে রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচন কমিশন চাইছে ভোটের আগে SIR করতে। বন্ধুরা, SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে সে বিষয়ে এখনও পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন কোনো ঘোষণা করেনি। যেহেতু বন্ধুরা রাজ্যে উৎসবের মরশুম চলছে, সূত্র মারফত জানা যাচ্ছে উৎসবের মরশুম শেষ হলে 7ই অক্টোবরের পর যে কোনো একদিন জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হবে তার ঘোষণা করে দিতে পারে।